এক প্রসূতি মহিলা জঙ্গিপুরে পেটের ছবি করতে এসেছিলেন, কিন্তু রাস্তাতেই তার পেটের প্রসব যন্ত্রণা শুরু হয় এবং সেখানেই কন্যা সন্তান জন্ম দেয়। ঘটনাটি ঘটেছে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের একেবারে 100 মিটারের মধ্যে। গর্ভবতী মহিলার সঙ্গে দুজন মহিলা আসায় তারা চরম সমস্যায় পড়ে যায়। তারা কি করবে কিছুই বুঝে উঠতে পারছিলেন না। পাশে একটি দোকান মালিক কার্তিক হালদার, তিনি তড়িঘড়ি ছুটে আসেন ওই মহিলার কাছে। ওই মহিলার কষ্ট দেখে তিনি নিজে ওই গরমে টেবিল ফ্যান দিয়ে তাকে কিছুটা সুস্থ করে তোলেন। পরে আমরা জঙ্গিপুর মহকুমা হাসপাতালের কর্মরত চিকিৎসক ডক্টর সুব্রত মাঝিকে ফোন করা হলে তিনি সঙ্গে সঙ্গেই হাসপাতালের কিছু ওয়ার্ড বয় এবং মহিলাকে পাঠিয়ে দেন ওই গর্ভবতী মহিলার কাছে। তারা ওই মহিলাকে স্ট্রেচারে উঠিয়ে হাসপাতালে ভর্তি করেন এবং সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা করেন। জঙ্গিপুর মহকুমা হাসপাতালের এই কর্মরত চিকিৎসককে ধন্যবাদ জানিয়েছেন ওই পরিবারের মহিলা। ওই মহিলা বলেন, হাসপাতালের বাইরে ওই যে এত সুন্দর পরিষেবা পাবো এটা আমরা ভাবতে পারিনি, তার জন্যই ওই কর্মরত চিকিৎসককে ধন্যবাদ জানাই। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
Doctor দেখাতে এসেছিলেন। তো আজকে রোববার, আজকে ডাক্তার নেই, অনেক ডাক্তার নেই রোববারে। তো ইতিমধ্যে ওনার ডেলিভারি আমার পাশে একটা জায়গা, ফাঁকা জায়গা আছে আমার দোকানের পাশে, আমরা ওখানেই রাখতে বললাম যে ওখানেই রাখো, ওখানেই হোক ডেলিভারিটা। তারপরে আমরা হসপিটালকে খবর, হসপিটাল পক্ষকে খবর দিলাম, নার্সরা এসে তারা ওকে নিয়ে চলে যাবে আর কি। এইটাই ঘটনা। আমি পাশের দোকানে, আমি পাশের দোকান, আমি ফ্যান ট্যান যা দেওয়ার দরকার আমি সেটা হেল্প করলাম, যতটুকু পারি আর কি হেল্প করলাম।
আমি তো দেখলাম পেশেন্টের
হসপিটালকে খবর দেওয়া হয়েছে, তারা আসবেন, এসে নিয়ে হসপিটালে নিয়ে যাবেন।
অ্যাডমিট করবেন?
হ্যাঁ, অ্যাডমিট করতে তো হবেই, না হলে তো আর উপায় নেই। আমরা ওনার বাড়ির মেয়ে ছেলে এসছে দুইজন, বেটা ছেলে তো নেই। আমাদের একটু হেল্প না করলে ওনারা বাইরে থেকে এসছেন, কি করে ওনারা করতে পারবেন?
কি না আপনার?
আমার নাম কার্তিক হালদার।
ছবি করতে দিয়ে কি হল?
মেয়ে হলো।
রাস্তা হয়েছে তো জানতেন না যে
হ্যাঁ। না, ওই এক বোনার ভুল হয়তো।
আপনার বোন হয়?
না, ভাবি।
ভাবি কোথায়? কটা ছেলে?
এই একটা ছেলে প্রথম কাটা, একটা মেয়ে হলো দুটো।
তো আপনার জানতেন না যে এরকম?
না, ওর গোনার ভুল হয়তো, ও এমনি 8 মাস আনতে করতে এটা ছবি করতে এসেছে।
কোথায় রাস্তার বাচ্চাটা হলো কোথায়?
এই কি এটা সুরক্ষা এত ঘরে।
ঘরে। আপনার ডাক্তার কোথায় এসেছেন? ওপরে?
হ্যাঁ, ওপরে।
পাশেই তো হাসপাতাল রয়েছে।
হাসপাতালে এখান থেকে ছবি করে কি বলছে, ও লেগে ভর্তি করতে 8 মাসের লেগে।
পাশে তো আপনার হাসপাতাল রয়েছে, তো আপনার হাসপাতাল যেতে পারতেন।
ছবি করার লাগিয়ে এসেছি।
ছবি করতে এসেছিলেন, যে বাচ্চা হয়ে গেল, কি হলো?
মেয়ে হলো।
কি না আপনার ভাবে?
উম্মে কুলসুম। উম্মে কুলসুম।
বাড়ি?
বাড়ি জানতাম।